নটা বাজে, আজকে হলো তিরিশ তারিখ। বিছানাটা মানে বিছানাগুলো উঠিয়ে আমি বসে রয়েছি, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, উঠতে ওই জন্য দেরি হয়ে গেছে। আবার হচ্ছে হাত মুখ ধোবো, ব্রাশ করবো, ধুয়েই নাস্তা করবো। অমিত একবার এসে বলেছে কটার সময় নাস্তা করবা, তো নাস্তাটা করে আসি চলো। একটা হয়ে গেছে, আর এই দেখো, আর হচ্ছে আরেকটা তৈরি করতে দিয়েছি চিনি দিয়ে গোলা রুটি। আজকে তো বৃহস্পতিবার, আজকে তো পেঁয়াজ রসুনটা হবে না, তার জন্য। বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ? দাঁড়াও, হয়তো শুনতে পাচ্ছ না, আমি তোমাদেরকে দেখাচ্ছি। রুটিটা নামিয়ে নিই। দেখো অনেকগুলো রুটি হয়েছে, পাঁচটা রুটি হয়েছে। চলো বৃষ্টি দেখাই তোমাদেরকে। এই যে আমাদের বাইরে যাওয়ার রাস্তাটা, মানে গলি আর কি। ওই দেখো কতটা বৃষ্টি হচ্ছে, দেখো চারিদিকটা অন্ধকার। ওই যে একজনা, এই যে একজনা, এটার গার্লফ্রেন্ড ওটা, ঠিক আছে, দুজনাই মানে সবসময় এক জায়গায় থাকে, গার্লফ্রেন্ড। আর দেখো কতটা বৃষ্টি হচ্ছে, জল বেঁধে গেছে। চা বসিয়েছি, আর ওপাশে তরকারি সবজিটা দিয়ে দিলাম। নিরামিষ সবজি হবে, একটা সবজি হবে, দুধ রেখেছি, আর একটু জলের টক রান্না করবো, হয়ে যাবে এখন। আর রাতে দুধটা থাকবে, রাতে দুধটা খাবো। আর কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি করবো। বৃষ্টি যখন দরকার ছিল তখন হলো না, আর এখন যে কোথা থেকে চলে এলো। তরকারিটা হতে থাক, আমি এদিকে চাটা খেয়ে নিই।
দেখো সেই সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে।
डॉक्टराइन तो खाली वीडियो बनावत थी।
तो बारिश होते तो का करती?
अरे मैं अलग हो जाए।
जब बारिश होते तो का करती?
কাকা আবার সিধা হয়ে দাঁড়ায়। হ্যাঁ ওটা দুই খোরাক।
सीधा होई।
হ্যাঁ ঠান্ডি লাগাতে
हम्म, ठंड लागत।
একটা দাদা ভাই চিকেন আনতে গেছিল, তো পাকোড়া আনতে বলেছিলাম, কটা নিয়ে এসেছিল। তো ভাবলাম সেই দাদাটা আসবে, আমরা কটা খেয়েছি, দাদা ভাইয়ের জন্য দুটো রেখে দিয়েছি, ঠিক আছে। কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দাদা ভাই না আর আসতে পারেনি, আর আসেওনি। এখন বেজে গেছে ছটা, আর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে কি অনেকটা রাত হয়ে গেছে, এখন আর আসবে না। তো আমি বললো ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটু চা করো, তো সেই জন্য একটু চা করতে বসে গেছি। দেখো চায়ে আদা দিয়েছি, হালকা করে একটু চিনি দিয়েছি, আর চিনিটা একটু পরে আমারটা নামাবো, তারপরে চিনিটা দেবো। তো এই হচ্ছে। আর বাসন দুটো ধুতে মনে নেই, শুয়েই ছিলাম আজকের দিনটা। আর এদিকে দেখো আমি একটা বেদানা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেটা অমিত আর খেলো না। অমিত বলছে ঠান্ডাতে খেতে ইচ্ছা করছে না, আমি কিছুটা খেয়েছিলাম, খেয়ে না আমার একটু গলা ব্যথা করছে, ঠান্ডা লাগছে। আর দেখো বাবারে বাইরেটা অন্ধকার হয়ে গেছে, ওই দেখো একটা অনেকটা দূরে, ওটা লাইটটা জ্বলছে অনেকটা দূরে, ঠিক আছে।
পর্দাটা দিয়ে দিই, নাহলে ঠান্ডা আসছে, বৃষ্টি পড়বে। আর রাতে হয়তো দু চারটে রুটি করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। দাদা ভাই পাকড় এনে দিয়েছিল, এবার আমরা খেয়েছি। আর ও কেবল একটা খেলো, আমি তো আমি আর এখন খাবো না, দুটো খেয়েছে।
দুটো
আর এই যে চা, আর ওই যে ওই দেখো ভীষণ ঠান্ডা পড়ছে, আর এদিকে বৃষ্টি, জানো তো ভীষণ ওয়েদার খারাপ। যখন বৃষ্টি হওয়ার সময় তখন না হয়নি বৃষ্টি, অন টাইমে বৃষ্টি হলে যা আর কি হয়।
অন টাইমে ডিউটি করছে বৃষ্টিতে।
তো এই যে চা অল্প করেই নিয়েছি,
না পাগলটা নষ্ট করে নাও না
খেয়ে নাও, আমি আর খাবো না।
একটা।
বন্ধুরা অন্ধকার দেখলেও কিছু মনে করো না। রুটি বললাম কি আমার কটা রুটি বলে দাও, তা কি বললো জানো তো, বলছে আমি পারি না, ভুলে গেছি। আমার হাসছে। দাদা আসো আসো আসো। তাহলে কিরকম লোক তোমরা একটু চিন্তা করো, এই সব কি মানিয়ে নেওয়া যায় বলো দেখি?
হ্যাঁ আমি একটু মজা করছিলাম, দাও আমি বলে দিই তুমি খাবো বাস।
নিচে হও, নিচে হও, নিচে হও। তো ওই যে আবার আসলো এখন বলে দিতি, কেটে দাও নাই। খাবার খেতে চলে এসেছি, বৃষ্টি হচ্ছে তো, সাড়ে সাতটা বাজে এখন।
খানা খাইতে।
রুটি করা হয়ে গেছে, দুধ রুটি খাবো এখনে। ভাতও আছে ফ্রিজে রেখে দিয়েছি, সকালে সকালে হচ্ছে খেয়ে নেবো ভাত কটা, গরম তো এই হবে এখন খাবার।